বরাক নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় বুধবার সকালে গুরুত্বপূর্ণ বদ্রী পূর্ত সড়কের উপর দিয়ে বইছে বরাক নদীর জল, যার জন্য বাদ্রী সেতু দিয়ে যানবাহন চলাচল বন্ধ করল পুলিশ প্রশাসন। কোনো ধরনের অঘটন যাতে না ঘটে তার জন্য এই পদক্ষেপ নিয়েছে পুলিশ প্রশাসন। উল্লেখ্য, বাদ্রী সেতু সংলগ্ন এলাকায় প্রায় 100 মিটার পূর্ত সড়কের উপর দিয়ে বইছে বরাক নদীর জল। এতে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছিলেন মানুষ, তাই বাদ্রী কাশীপুর সড়ক বন্ধ করেছে প্রশাসন। এদিকে বরাক নদীর জলস্তর লাগাতার বৃদ্ধি পাচ্ছে। বুধবার বিকেল 4টায় শিলচর অন্নপূর্ণা ঘাটে 2 সেন্টিমিটার করে বরাক নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে। বিকেল 4টায় অন্নপূর্ণা ঘাটে জলস্তর ছিল 20.52 মিটার। অন্নপূর্ণা ঘাটে বিপদসীমা রয়েছে 19.83 মিটার। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। বরাক নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় বুধবার সকালে গুরুত্বপূর্ণ বদ্রী পূর্ত সড়কের উপর দিয়ে বইছে বরাক নদীর জল, যার জন্য বাদ্রী সেতু দিয়ে যানবাহন চলাচল বন্ধ করল পুলিশ প্রশাসন। কোনো ধরনের অঘটন যাতে না ঘটে তার জন্য এই পদক্ষেপ নিয়েছে পুলিশ প্রশাসন। উল্লেখ্য, বাদ্রী সেতু সংলগ্ন এলাকায় প্রায় 100 মিটার পূর্ত সড়কের উপর দিয়ে বইছে বরাক নদীর জল। এতে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছিলেন মানুষ, তাই বাদ্রী কাশীপুর সড়ক বন্ধ করেছে প্রশাসন। এদিকে বরাক নদীর জলস্তর লাগাতার বৃদ্ধি পাচ্ছে। বুধবার বিকেল 4টায় শিলচর অন্নপূর্ণা ঘাটে 2 সেন্টিমিটার করে বরাক নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে। বিকেল 4টায় অন্নপূর্ণা ঘাটে জলস্তর ছিল 20.52 মিটার। অন্নপূর্ণা ঘাটে বিপদসীমা রয়েছে 19.83 মিটার। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
এই না, এই না। আমেরিকার দিকে যাওয়া।
চলো, চলো, চলো।
চলো।